বন্ধুরা, এই মুহূর্তে ঢাকার অত্যন্ত সুন্দর একটি রাস্তায় রয়েছি। দেখতেই পাচ্ছেন, এটি একটি মাটির রাস্তা। এই রাস্তাটির দুপাশেই প্রচুর পরিমাণ ফুলের গাছ রয়েছে, আর এই পাশটায় সুন্দর একটি লেক রয়েছে। এই যে জায়গাটি দেখছেন, এটি ঢাকার গুলশান-১-এ অবস্থিত, একদম যেই পুলিশ প্লাজা রয়েছে এর ঠিক অপোজিটে। একদম মানে আসলে ঢাকা শহরে এত সুন্দর জায়গা আসলে কল্পনা করা যায় না। দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই যে এই পাশে হচ্ছে সুন্দর লেক, এটি গুলশান-১-এর লেক। সামনে আরেকটি সুন্দর জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে একটি কলা গাছ লেকের পাড়ে, সবজি কলা মনে হচ্ছে, অনেক কলা এসেছে গাছটিতে। ওই যে ওইদিকে পাখি ডাকছে, পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আসলে ঢাকা শহরে এরকম মাটির রাস্তা দিয়ে হেঁটে যায়, হেঁটে গেলে তারপরে হচ্ছে দুপাশে যে প্রচুর মানে ফুলের গাছ রয়েছে, এই সুন্দর সুন্দর সকালবেলা ফুল ফুটে আছে, এগুলো দেখলেই আসলে মন ভালো হয়ে যায়। মন ভালো করার মতো একটি জায়গা। এটি হচ্ছে ওই শহীদ ডাক্তার ফজলে রাব্বির ঠিক পাশেই এই মাটির রাস্তাটি। এই রাস্তাকে কেন্দ্র করে দুপাশে প্রচুর পরিমাণ ফুলের গাছ লাগানো হয়েছে। সকালবেলা এই ফুলের গাছগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। এই যে দেখেন মধুর পোকা দেখা যাচ্ছে, এই গাছটিতে বসে আছে, মানে ফুলের গাছে। এই যে সে রেণু নিচ্ছে এখান থেকে। আসলে বৃষ্টিতে লেকের পানির যেই পচা দুর্গন্ধটা ছিল সেটি আর নেই। একদম মানে আমি অনেকদিন থেকেই এই যে পার্কে ঘুরছি, কিন্তু পার্কের পাশেই যে মাটির রাস্তা ধরে এত সুন্দর একটা জায়গা রয়েছে, আমি চিন্তা করছি যে যাব আজকে। তো সকালে মনে হলো যে একটু দেখে আসি জায়গাটা কেমন। আসলে সত্যিই সুন্দর। মাটির রাস্তার দুপাশে প্রচুর পরিমাণ ফুলের গাছ লাগানো হয়েছে, এই পাশে লেক, সবকিছু মিলিয়ে এই জায়গাটি আমার কাছে মানে খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি কখনো ওই যে শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্কে আসেন বা গুলশানের পুলিশ প্লাজার কাছে আসেন, তাহলে এই জায়গাটির দেখা পাবেন। সকালবেলা এরকম মানে সুন্দর ফুলের দৃশ্য দেখলেই মন ভালো হয়ে যায়। এই যে এটি একদম মানে নিকেতনের পাশ দিয়ে গুলশান-১-এর যে লেকটি গেছে, এই লেককে কেন্দ্র করেই হচ্ছে মূলত এই বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। ভালো লাগে। এর সামনে একটি নিম গাছ দেখা যাচ্ছে। এই এলাকাটিতে প্রচুর মানে নিম গাছ দেখা যায়।
তো বন্ধুরা, এই সুন্দর জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।